তো বন্ধুরা, শেষমেশ এলো সেই দিন, হেনার ভিকির বিয়ের পাকা কথা। সবাই মিলে বসে পড়েছে বিয়ের প্ল্যানিং করতে, পঞ্জিকা দেখে ডেট ঠিক করতে। তো এরকম একটা জমজমাট এপিসোড কেউ মিস করো না কিন্তু, দেখতে থাকো স্কিপ না করে। এই হলো ডোনার ঘর, আর ডোনার ঘরে আজকে তো দেখছি হেনাকে ঈশা আর ডোনা মিলে সাজগোজ করাতে ব্যস্ত।
কি সুন্দর লাগছে রে তোকে আমার এই হারটা পরিয়ে, ও সত্যি দারুণ দারুণ লাগছে, এটা হেভি লাগছে তোকে। আরে দিদি তুই না সত্যি যেমন তুই তেমনি ঈশাটা, আর কত সাজাবি বলতো আমায়, সেই কখন থেকে সাজিয়ে যাচ্ছিস। এই চুপ কর তো, শুধু সাজিয়েছি সাজিয়েছি করছি, কি সাজালাম বলতো? তুই তো একদম পাতি পাতি সেজেছিস, সেজেছিস নাকি? এটা আবার সাজ বলে? ঈশা একদম ঠিক বলেছে, তোকে আমি বারবার করে বললাম আমার দুটো ভালো ভালো বেনারসি আছে, একটা বেনারসি পর, যতই হোক শ্বশুরবাড়ির লোক দেখবে আজকে তোকে। হ্যাঁ দেখো একটা কাঁথা স্টিচ পরলো, ও কথা বলে না, কিচ্ছু শোনে না। না রে ঈশা, আমার ওসব ঝকমকে অত গ্লসি শাড়ি পরতে একদম ভাল লাগে না, আমার সাদামাটাই ভালো। এটা কত সুন্দর সোভার বলতো, ও ওসব ভাল লাগে না, ভাল লাগে না। তাহলে বিয়েতে কি কাঁথা স্টিচ পরে বসবি? হ্যাঁ তখন তো বেনারসি পরতেই হবে রে। আচ্ছা ঈশা দেখ তো ওদিকে দিদিভাই কি করছে। হ্যাঁ হ্যাঁ দিদিভাই আমি যাই, আমি বরং দেখে আসছি, তোমরা এখানেই থাকো।
এই বলে ঈশা তো বাইরের দিকে চলে গেল। এদিকে ঈশা যেতে না যেতেই ঘরে তো রাজ এলো।
আরে আরে ডোনা, এটা কে গো শাড়ি পরে? এটা কে এসছে?
রাজদা এই শুরু হয়ে গেল। এই দিদি দিদি তো তোর বরকে দেখ, তোর বরকে দেখ, আমার ভাল লাগে না, এই এখন শুরু করবে দেখবি কত কি বলবে আমাকে।
আরে না না, আমি কি বলবো আমার শালিকে, মনে মনে যে আজকে লাড্ডু ফুটছে সেটা আমি ভালোভাবেই বুঝতে পারছি।
সে তো তোমার আনন্দ হবেই রাজদা, আমি যে তোমাদের ঘাড়ের উপর এতদিন চেপেছিলাম, এবার তো মুক্তি পেয়ে যাবে বলো আমাকে বিদায় করে।
হেনা, তুমি এই কথাটা বলতে পারলে আমাকে, তোমার রাজদাকে? তুমি জানো না তুমি আমার ছোট বোনের মতো, আমার তো কোনো বোন ছিল না, তোমাকে আমি ছোট বোনের মতন আগলে রেখেছি এতদিন ধরে। তুমি চলে যাবে আমার বাড়ি ছেড়ে, আমার সেটা কি ভালো লাগবে তুমি বলো?
হেনা এইটা কিন্তু তুই একদম ঠিক করলি না, তোর রাজদা জানিস আমার থেকেও বেশি তোকে ভালোবাসে। এ বাবা, ও রাজদা তুমি রাগ করো না, আমি অত ভেবেচিন্তে কথাটা বলিনি, এমনি তো বললামই আর কি করে। না না আমি জানি গো, আমি জানি আমার ভুল হয়ে গেছে।
যাই হোক, এরকম কথা যেন আর কখনো না শুনি। আর বিয়ে এখনই তো বললেই সঙ্গে সঙ্গে হচ্ছে না, এখন তো দেরি আছে। যাই হোক, আমার বন্ধুর খবর কি, রওনা দিয়েছে বাড়ির থেকে?
আমি কি করে বলবো, তোমার বন্ধু তুমি ফোন করে জেনে নাও রাজদা, আমার ভাল লাগে না, আমি এমনি টেনশনে মরছি, তুমি শুধু আমায় জিজ্ঞেস করছো, আমি ফোন মন কিচ্ছু করিনি আজকে। আমার মিত্তি বোনটাকে আজকে ভীষণ ভালো লাগছে, আজকে ভিকি দেখে না তোর দিক থেকে আর চোখ ফেরাতে পারবে না, আর ভিকির মা বাবাও দেখবি ছটপট করবে কবে তোকে ওদের বাড়ি নিয়ে যাবে। হাগো মিষ্টি টিষ্টি সব এনে রেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি দই সব কিছু এনে রেডি করে রেখেছি।
আচ্ছা শোনো না, তাহলে তুমি একবার যাও ওদিকটা দেখো তো, একবার ফোন করো ভিকিদের, ওরা কতদূর এলো।
ঠিক আছে টোনা, আমি বাইরে দেখছি, বরঞ্চ হেনাকে নিয়ে ঘরেই থাকো।
এই বলে রাজ তো ঘর থেকে বাইরের দিকে চলে গেল।
হেনা মাসিমণি, ও হেনা মাসিমণি,
আরে পরিতুলি, আয় আয় আয়, দেখ তোদের হেনা মাসিমাকে কেমন সাজিয়েছি বল।
হেনা মাসিমণিকে তো সব সময় সুন্দর লাগে, আর আজকে তো পুরো বাও লাগছে, শাড়ি পরে একদম মামামের মতো সাজুগুজু করেছে।
ঠিক আছে তো পরি, তাহলে ভালো লাগছে বল?
হ্যাঁ, তোমাকে তো খুব সুন্দর লাগছে, কিন্তু আমার মনটা যে ভালো নেই।
ওমা কেন পরি, কি হয়েছে মা, তোর মন খারাপ কেন?
আমার খুব কষ্ট হচ্ছে, তুমি এত সেজে গুজে বন্ধু বুঝি তোমায় নিয়ে একেবারে চলে যাবে না মাসিমণি।
আরে পরি, অত দুঃখ করছিস কেন? আমি কি এখন তোদের ছেড়ে যাচ্ছি নাকি? আমার যাওয়া এখনো অনেক দেরি আছে। আজকে তো তোর বন্ধুরা ঘুরতে আসছে আমাদের বাড়ি, তাই একটু সাজুগুজু করলাম বুঝলি।
ও তাই তাই, সত্যি বলছো? তাহলে তুমি এখন তো যাবে না ওদের বাড়ি?
আরে না না, এখন যাবো কেন?
সে তুমি হেনা মাসিমণি যতই বলো, সে একদিন তো তুমি চলে যাবেই। বিয়ে হয়ে গেলে কি আর তুমি এখানে থাকবে বলো? তখন আমাদের কে খেলাবে? তুমি তো আমাদের খুব ভালো বন্ধু ছিলে, আমাদের বন্ধু চলে গেলে আমরা কি করে থাকবো?
খেপি একটা। আরে তুলি, তুই তো পরীর থেকেও দেখছি ছোট, হ্যাঁ তোর এত মন খারাপ? আরে আমি কোথাও কি চলে যাচ্ছি নাকি? এখানেই তো থাকবো। ভিকি আঙ্কেলের বাড়ি কি অনেক দূর নাকি? মাঝে মাঝেই দেখবি চলে আসবো, সারাদিন থেকে টেকে তারপর আবার যাবো। আর তোরাও আমার বাড়ি যাবি তো, ওখানে একটা ঘোরার জায়গা হবে। তোর তো এখানে গিয়ে এসে কোথাও ঘোরার জায়গা নেই, হেনা মাসিমণির বাড়ি যাবি তো?
যাবো না মানে, আমি আর বুনু তো রোজ চলে যাব।
আচ্ছা তুলি পরি, এখানে চুপটি করে বসো, হ্যাঁ এক্ষুনি তোমাদের বন্ধু চলে আসবে, তখন আরো গল্প করবো একসঙ্গে সবাই, ঠিক আছে?
আরে আরে কি ব্যাপার, সকাল থেকে দেখছি মা কি যেন একটা আনমনা হয়ে ওই তুলসী মন্দিরের কাছে এক মনে দাঁড়িয়ে আছে। যাই তো দেখি। মা, ও মা, কি ব্যাপার মা, আজ সকাল থেকে আপনি মনমরা হয়ে আছেন কেন এমন?
আর বৌমা, মন ভালো নেই গো। সমুটা এলো, দুদিন থাকতে বললুম, কিন্তু দেখো দেখি চলে গেল। আমার একটু বেশ এসেছিল বলে কত পুরনো স্মৃতি মনে পড়ে গিয়েছিল, দুদিন খুব ভালো কাটলো গো, চলে গেল।
আরে মা, মন খারাপ করছেন কেন? মেসোমশাই তো বললো যে উনি এই গ্রাম এত পছন্দ হয়েছে, এখানেই কোথায় যেন একটা জায়গা কিনে বাড়ি করবেন। তা আপনার কাছাকাছি চলে আসবে তো এরপরে, তখন তো প্রায়ই দেখা সাক্ষাৎ হবে নাকি, আসা যাওয়া তো থাকবে।
<laughs> তা অবশ্য ঠিক বলেছো মা, কি আর বলবো, ছোটবেলার বন্ধু, মনের প্রাণে দুটো কথা বলে কত যে মনে শান্তি লাগে মা।
আচ্ছা মা, আজকে বাড়িতে আপনি জানেন হেনাকে দেখতে আসছে ভিকির বাড়ির সবাই, আজকে কত আনন্দের দিন। আপনি যদি না মন মরা হয়ে থাকেন কার ভালো লাগবে বলুন তো?
ওহো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো জানি গো মা, ওই মন তো কোনো সীমা থাকে না মনের, কখন কোথায় কি নিয়ে ভাবতে লেগে যায়। না না সে তো বলে, কিন্তু বৌমা তো বলি ওরা কখন আসবে, অনেক তো বেলা হলো।
আর এমন সময় রনি বাড়িতে চলে এলো।
বৌদি ভাই, ও বৌদি ভাই।
আরে আরে এই তো রনি, কই কই আর কাউকে দেখছি না তো। বাবা মা কই, ভিকি কই?
আরে আসছে আসছে পেছনে, আমাকে এই যে হাতে দেখতে পাচ্ছ, এই যে টিফিনের কোটো বড় ঝুলিয়ে দিয়ে বললো আগে আগে চলে যেতে।
ও মা তাই তো, তা বলি এত বড় টিফিন কোটো আবার কিসের জন্য?
আগে ধরো তারপর আমি বলছি, আমি আর বইতে পারছি না। আর কি করবো বৌদি ভাই, চাকর হয়ে গেছি, বাড়ির চাকর বুঝলে। দাদার বিয়ে আর আমায় মা বাবা খাটি খাটি মারছে। এই দেখো না, সকালবেলা উঠে মা তার বৌমার জন্য এই সব পায়েস আরো কি সব বানিয়েছে, সেগুলো নাকি তার বৌমা খেতে ভালোবাসে। আমাকে দিয়ে সেই জন্য আগাম আগাম পাঠিয়ে দিল, বললো যা আগে দে তারপর আমরা যাচ্ছি।
<laughs> তা ভালোই করেছে, ঠিকই তো হবু বৌমা, হ্যাঁ ভালোবাসে তোমার মা খুব ওকে, বুঝলে বাবা? সেই জন্য দেখো দেখি সকালবেলা আসার ঝামেলা, তাও এত কিছু বানিয়ে দিয়েছে। হ্যাঁ
সে সবই তো ঠিক আছে, কিন্তু দাদা ভাইয়ের নাই শিখে ছিল, আমার আবার কবে ছিঁড়বে কে জানে।
খুব, হ্যাঁ খুব বিয়ে করার খুব শখ দেখছি। হবে হবে, তুমি তো আমার জামাই হবে গো। আমার বোন তো তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছে। দাঁড়াও একটা একটা করে উতরোই, একবারে কি সব হয়, হবে, সবার সময় আসবে।
আচ্ছা যাই হোক বৌদি ভাই, আমার হবু বৌদি ভাই কি করছে? মনে হয় নিশ্চয় সাজগোজ করছে তাই না? আচ্ছা শোনো না, আমি একটু যাচ্ছি, একটু মজা করে আসবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও, হেনা ঘরেই আছে, ডোনার ঘরে চলে যাও। এই বলে রনি তো হেনার ঘরের দিকে চলে গেল।
আরে এই তো ইন্দু মাসিমা, আপনারা রোদের মধ্যে এখানে দাঁড়িয়ে আছেন কেন? ওদিকে ওরা বারবার বলছে যান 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 ঘরে যান ঘরে যান। এই ইন্দু মাসিমাকে নিয়ে ঘরে গিয়ে বসো না, ওখানে ডোনা আছে হেনা আছে।
আরে মাসিমা না না, আসলে ভিকিরা আসুক বুঝলেন, ওদেরকে একেবারে নিয়ে যায়, এখানে একদম বাড়িতে এলে আবার ডাকবে, আবার বেরিয়ে আসবো, তার থেকে দাঁড়িয়েই আছি।
আরে আরে চলে এসেছি, আর বিরক্ত করবো না গো, আর তোমাদেরকে অপেক্ষা করে থাকতে হবে না, একটু দেরি হয়ে গেল।
আরে আরে এই তো দিদি আসুন, এই যে ভিকি ওইখানে দাঁড়িয়ে থাকলে হবে, চলো চলো ঘরে বসবে, চলো সবাই।
আচ্ছা রনিকে দেখতে পাচ্ছি না তো, ও তো অনেকক্ষণ আগেই চলে এসেছে তাই না?
হ্যাঁ চলে এসেছে। রনি কিন্তু আমায় অভিযোগ করেছে ওকে নাকি তোমরা খুব খাটাচ্ছ, ওর আর ভাল লাগছে না, এবার দাদার পরে লাইনে দাঁড়িয়ে পড়েছে আপনার ছোট ছেলে কিন্তু।
আর বলো না ইন্দু, আমার দুই ছেলে পুরো উত্তর মেরু দক্ষিণ মেরু বুঝলে। আমার এই ভিকি হয়েছে লাজুক, আর ওইটা তো পুরো একদম ছোটোর থেকেই দুষ্টু। এই দেখ গা, তোর ভাই আবার ঢুকে পড়েছে, নিশ্চয়ই হেনাকে কিছু একটা আবার বদমাশি করবে। তুই যা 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 ঘরে যা, আমরা যাচ্ছি।
লা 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 লা। ও বাবা, এই ঈশা তুই কি বলতো, আমি মরছি টেনশনে আর তুই লা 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 করেই যাচ্ছিস তখন থেকে। কি ব্যাপার কি তোর বিয়েটা কি তোর হচ্ছে না আমার হচ্ছে? আরে ডিয়ার, আনন্দ তো করতেই হবে, তুই তো আমার পথের কাঁটা ছিলি রে, তোর বিয়ে হয়ে গেলেই আমার পালা, বুঝতে পারছিস আনন্দটা কেন করছি?
সত্যি ঈশা, তুই পারিস বটে। এই যেমন রনিটা দুষ্টু দুষ্টু, তেমনি হয়েছিস তুই। তোরা না এবারে যা তা।
হ্যাঁ হ্যাঁ, বলছি ঈশা, তোমার স্বপ্নটা মনে হয় স্বপ্ন হয়ে থেকে গেল, আর মনে হচ্ছে না পূরণ হবে।
আরে এই তো আপনার কথাই বলছিলাম, আর আপনি হাজির হয়ে গেছেন। তা আমার দুষ্টু দেওর বাবাজি, বলছি মা বাবা দাদা তারা কোথায়, সব এসেছে ওরা?
সব শেষ বৌদি ভাই, সব শেষ হয়ে গেছে। আর সেটা বলার জন্য এখানে এলাম। মা বাবা কেউ আসবে না, দাদা ভাইও আসবে না আজকে আর।
এই এই রনি, রনি এইসব কি বলছো তুমি? আমার এমনি খুব টেনশন হচ্ছে, তুমি এসব কি বলছো আমাকে ঠিক করে বলো না, আমি কিছু বুঝতে পারছি না।
সবই তো ঠিক ছিল বৌদি ভাই, কিন্তু কিন্তু সব তোমার জন্য, সব তোমার জন্য এরকমটা ভেস্তে গেল।
ভেস্তে গেল মানে? আমি আবার কি করলাম? আজকে তো তোমাদের সবার আসার কথা।
মা বাবা এখন আর রাজি নয় জানো, দাদা ভাইয়ের সঙ্গে বাড়িতে জোর গন্ডগোল, ওরা কেউ আসবে না তোমাকে দেখতে আর।
মানে মানেটা কি? হ্যাঁ, ইয়ার কি মানে নাকি? হ্যাঁ, বলে কয়ে গেছে আপনারা আজকে আসবেন, কত টাকা পয়সা খরচ করেছে জানেন, এসব কেনাকাটি খাওয়ানো দাওয়ানো, আর এখন এসব বললে শুনবো একদম নয়। মামদোবাজি নাকি?
আসলে ঈশা হয়েছে কি, মা বাবা না বৌদি ভাইয়ের থেকেও সুন্দরী একটা মেয়েকে দাদা ভাইয়ের জন্য পছন্দ করে ফেলেছে, তাকে এখন বউ করার খুব শখ।
এইসব কি বলছো রনি তুমি? হ্যাঁ হ্যাঁ, আমার ভিকি বাবু আমাকে ছাড়া কখনো না, কখনো না। উনি অন্য কোনো মেয়েকে ভালোবাসা তো দূরের কথা, বিয়ে করা অসম্ভব। বিয়ে করবে? না না, এটা কখনো না। তুমি মিথ্যে কথা বলছো, তুমি নিশ্চয়ই মিথ্যে কথা বলছো।
আরে ঘরে হচ্ছেটা কি, এত চিৎকার চেঁচামেচি কান্নাকাটি মনে হচ্ছে?
এই তো এই তো ভিকি বাবু আপনি এসেছেন। আমি এসব কি শুনছি? আপনি তো আমাকে কিছুটি বলেননি। আজকে আপনাদের আসার কথা ছিল, আর রনি এসব কি বলছে?
আসার কথা ছিল মানে? এই তো আমরা চলে এসেছি।
ভিকি বাবু বলছি, আপনার মা বাবা মানে কাকু কাকিমা কি আমাদের সম্পর্কটা আর মেনে নিতে চাইছে না? আপনি কি অন্য কোনো মেয়েকে বিয়ে করতে চাইছেন?
আ বুঝতে পেরেছি এবার, এই জন্য তোর আশা এত হুটোপাটা ছিল তাই না? এসেই শুরু করে দিয়েছিস তোর গন্ডগোল। যেখানে যাবি সেখানে না সব মানুষগুলোকে জ্বালিয়ে খাবি তুই। ধরবো ধরবো চুলটা ধরবো, হ্যাঁ দেখবি। আ ছাড় ছাড় দাদা ভাই ছাড়, কি করছিস? তোকে বললাম না একটু দেরি করে আয়। আ আমার এখনো কেসটা এখনো সলভ হলো না।
ও তার মানে যত নষ্টের গোড়া এই রনি বাবু। সত্যি বাবা, এই লোকটাকে আমি বিয়ে করলেও আমাকে মাঝে মাঝে ভিমরি খাইয়ে দেবে, কি অ্যাক্টিং করতে পারে। তার মানে তার মানে এতক্ষণ ধরে রনি আমাকে মিথ্যে কথা বানিয়ে বোকা বানিয়ে গেল। উফ সত্যি একটা ভাই না শত্রু আপনার কে জানে। এই যে এতবার কানমোলা খেয়েও বৌদির হাতে ভালো লাগেনি, শান্তি হয়নি না? আর একবার কানমোলা দেবো?
ও বৌদি ভাই রাগ করো না, রাগ করো না, সরি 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 সরি, আমি একটু মজা করছিলাম। একটু মজা না করলে কি আর লাইফটা জমে বলো তো?
এমন মজা করবে না, আমার এখনই আত্মারাম খাঁচা হয়ে যাচ্ছিল।
ওই রে হেনা, চলে এসছে, সবাই চলে এসছে, আসুন আসুন মাসিমা আসুন। আর এদিকে সবাই মিলে বসে পড়লো বিয়ের পাকা কথা বলতে, কবে হবে ওদের বিয়ে আর কবেই হবে বা এনগেজমেন্ট, কি হবে বিয়ের মেনু, সব কিছু মিলিয়ে কথাবার্তা চলবে, প্ল্যানিং চলবে পরের এপিসোডে। তাই এখন দেখতে মিস করো না ভিডিওগুলো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও tiny village story. আজকের মতো এখানে শেষ করছি, টাটা।